আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করবে দিদি, তাই মাছের মাথাটা আমি দেখিয়ে দিলাম তোমাদের। কাতলা মাছের মাথা আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার দিয়ে দেবে নুন। যেমন করে নুন হলুদ দিয়ে মাছের মাথা মাখানো হয় সেরমভাবেই মাখিয়ে নেবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগের ডাল কী করে রান্না করবে খুব সহজেই, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে রান্নাটা আমি নয়, আজকে আমার দিদি করবে। তো দেখো ও কেমন করে রান্না করছে। প্রথমে কড়াইটা গরম করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিল। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে ভেজে নেবে। মাথাটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবে। দেখো এবার মাছ ভাজা তেলের মধ্যেই মাছের মাথা ভাজা তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছে। এখানে গোটা গরম মশলা রয়েছে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিল সেটা। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে এসছে, অনেকটা নরম হয়ে গেছে পেঁয়াজটা। এবার এর মধ্যে দিয়ে দেবে ওয়ান টিস্পুনের মতন আদা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশনটাও অন করে রাখতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।
যারা মাছের মাথার ডাল কিভাবে করতে হয় কখনো জানো না অনুষ্ঠান বাড়ির স্টাইলে, সেটাই আজকে দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলা, রেগুলার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এক চা চামচ পরিমাণ করে দিয়ে দিল। এবার এর মধ্যে দিয়ে দেবে একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছে স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন চিনি। এটা যে যা নিজেদের স্বাদ মতন দিয়ে নিতে পারো। এই চিনিটা কিন্তু মাছের মাথার ডালে দিতেই হয়, দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এইভাবে একবার যারা কখনো খাওনি একবার করে দেখতে পারো কীরকম লাগে। এখানে কিন্তু রসুনের কোনো ব্যবহার নেই, শুধু পেঁয়াজ ফোড়ন আর আদা বাটা দিয়েই তৈরি করা হচ্ছে। এখানে দেখো মুগ ডাল সিদ্ধ করা আছে। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে, এটা কিন্তু ভাজা না, মুগ ডালটা এমনি সিদ্ধ করাই আছে। মুগ ডাল সিদ্ধ করে নিলে, ভেজেও তোমরা করতে পারো, ভেজে নিয়ে তারপরে ধুয়ে তারপরে এটাকে সিদ্ধ করে নিতে পারো, তবে এটা শুধুই মাত্র সিদ্ধ করা আছে। দেখো মাছের মাথাটাও কিন্তু দিদি ভেঙে নিয়েছে, এরকম করে ছোট ছোট টুকরো করে নিয়েছে। এবার এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবে। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে দেখো হিং। এবার ভালো করে নাড়িয়ে নেবে। সিদ্ধ করে রাখা মুগের ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মুগের ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিল। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবে, মানে যতখানি লাগবে। দেখো এক বাটি পরিমাণে জল এটার মাপেই দিয়ে দেওয়া হলো। যে যার নিজের পছন্দ অনুযায়ী ঘনত্বটা রাখতে পারো ডালের। হিংটা কিন্তু যারা ইউজ করবে ওই সময় ইউজ করবে হিংটা। হিংটা কিন্তু আগে তেলের উপর দিতে হবে না, পরে ইউজ করতে হবে। দশ মিনিট কিন্তু ডালটাকে ফুটিয়ে নেওয়া হয়েছে। এবার ডালটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার নামাবার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে, দেখো দিয়ে দিচ্ছে এক চা চামচ পরিমাণে ঘি।
দিয়ে দিল একটুখানি গরম মশলার গুঁড়ো আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এইভাবে একবার মাছের মাথা দিয়ে মুগের ডাল বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। মাছের মাথা দিয়ে মুগের ডাল কিন্তু তৈরি হয়ে গেছে একদম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।